এবার রব্বি কারিম বলেন ও কামিয়াব হয়ে গেছে তারা নামাজও পড়ে যারা করে যারা কামিয়াব হয়ে গেছে তারা নামাজও পড়ে যারা জিকিরও করে যারা নামাজও পড়ে যারা জিকিরও করে যারা নামাজও পড়ে যারা জিকিরও করে যারা কামিয়াব তারা সোহা এজন্য কমপক্ষে পাঁচ অক্ত নামাজের পরে আওরাধে মস্তুন আদায় করা পাঁচ অক্ত নামাজের পরে তসবি হাত গুলো কি করা আদায় করা আল্লাহ নবী বলেন খুল্লান দুটো অভ্যাস এমন আছে মুসলিম কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না ইল্লা দাখালাল জান্না তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে রসুল বলেন পাঁচ অত নামাজের পরে যদি কোনো মুসলমান দশ বার পরে সুফহান দশ বার পরে আলহামদুলিল্লাহ দশ বার পরে আল্লাহ একবার রসুল বলেন দাখাল জন্না সুদা জন্নাতে চলে যাবা এবার আল্লাহ নবী বলেন ওয়াদা আলিকা ইয়াসির এটা বড় সহজ ও মাইয়া আমাল বিমা কালিল তবে কারণে মানুষের সংখ্যা বড় অল্প রসুল বলেন আলিকা খামসুনা ও মেয়াতুন বিল্লিসান এভাবে হয়ে যাবে প্রতিদিন তোমার জবানে হয়ে যাবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার একদিনে হবে দেড় হাজার বার এক মাসে হবে আটচল্লিশ হাজার বার এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ আজ থেকে করবো তো ইনশাল্লাহ দেখেন গড়ি ধরেন ছয়টা উনসাইট বাজে ছয়টা উনসাইট ছয়টা কত আমার সাথে আমরা এখন পড়বো এখন ঠিক সাতটা ঠিক কত শুভহানুল্ল سبحان الله، سبحان الله، سبحان الله، الحمد لله، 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 الله أكبر، الله سبحان الله الحمد لله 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 الله اكبر الله اكبر

আওয়াজ তোলেন এক মিনিটে জান্নাত এক মিনিটে জান্নাত এক মিনিটে জান্নাত এক মিনিটে জান্নাত কয় মিনিটে জান্নাত শুধু একবার সুবহানাল্লাহ একবার এই একবারের একটা বর্ণ সুবের সিন সুবের সিন সুবের কি সিন এই বর্ণটার দাম কত সাতশো কোটি মানুষ যদি জমিন থেকে আসন একটা একটা হিরার বাড়ি বানাত আল্লাহর কথম সবের সিনের দাম তার চেয়ে বেশ সময় এটা আমি আর তফসিল করলাম পড়ব তাস থেকে ওরা দেখুক খেলা আমরা পড়ব তসভি ওরা থাকুক মোবাইলে আমরা থাকবো তসভিতের ইনশাআল্লাহ বলে না ইনশাল্লাহ ওরা থাকুক কোথায় মোবাইলে আমরা থাকবো কোথায় ওরা নাচুক এখানে আমরা নাচবো ওখানে ইনশাআল্লাহ বলে না ওরা গাক এখানে আমরা গাইবো ওখানে আমরা কোথায় ওরা গা এখানে আমরা গাইবো ওখানে ওরা খাক এখানে আমরা খাইব খাইবো ওরা পান করুক এখানে আমরা করবো ওখানে কি এখানে বেহে আছে আমরা সাগর সাগর খাবো বেহাবো না আরে ইনশাল্লাহ বলে না ইনশাআল্লাহ ইনশাল্লাহ দুই একবার গেলেই পাগল হয়ে যায় আমরা সত্তর হাজার যাবো পাগল হবো না আর কি বাংলা বুঝছেন কেন কি হয় ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ সুম্মা ফিল জান্না দ্বিতীয়বার জান্নাতে দেখা হবে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জান্নাতে ইনশাল্লাহ জান্নাতে ইনশাল্লাহ আর শাহ নিচে আবার দেখা হবে আবার

কি হয় বলেন না ইনশাআল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ জান্নাত আবার দেখা হবে বলেন ইনশাআল্লাহ পর্বত পড়বো নামাজ ইনশা আল্লাহ সিদ্ধান্ত আমার ছেলেকে আমার মেয়েকে জাহান নাম থেকে বাঁচাবার জন্য আমি তিনটা বছরের জন্য হলেও জন্মের ছয় সাত আট অথবা জন্মের সাত আট নয় তিনটা বছরের জন্য হলেও মাদ্রাসা দিয়ে দেব বলেন ইনশাআল্লাহ আর যাই ছেলেটা ম্যাট্রিক হয়ে মেট্রিক পরীক্ষা দিয়ে ফেলেছে ইন্টার পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে সুযোগ পাইলে ইনশাআল্লাহ তবলিকে পাঠাবো বলেন ইনশাআল্লাহ